আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC পৌরনীতি সুশাসন প্রথম পত্রের স্পেশাল পঞ্চম নাম্বার অধ্যায় আজকে আমাদের সুপার স্পেশাল 6 নাম্বার লেকচার। আমাদের স্পেশাল 6 নাম্বার লেকচারে আমরা নতুন টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বিশ্বায়ন ও নাগরিক অধিকার। Thank you so much Siam, join করছো, খুশি হলাম। একটু নিয়মিত ক্লাস করবা সিয়াম, রিকোয়েস্ট রইল। তো চলো শুরু করি। বিশ্বায়ন ও নাগরিকের অধিকার। বিশ্বায়ন হচ্ছে পারস্পরিক ক্রিয়া এবং আন্তঃসংযোগ সৃষ্টিকারী এমন একটি পদ্ধতি যা বিভিন্ন জাতি, সরকার, প্রতিষ্ঠান এবং জনগণের মধ্যে সমন্বয় সাধন করে। বিশ্বায়ন মানে বিশ্বের সকল দেশের মানুষের সাথে যে যোগাযোগ বা বন্ধন। বিশ্বায়নের প্রধান চালিকা শক্তি হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য ও বিনিয়োগ। এটা মুখস্থ রাখবা। বিশ্বায়নের প্রধান চালিকা শক্তি হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য আর কি বিনিয়োগ। আর এর প্রধান সহায়ক শক্তি হচ্ছে তথ্য প্রযুক্তি। একটা হচ্ছে মূল চালিকা শক্তি আন্তর্জাতিক বাণিজ্য, মানে সকল ক্ষেত্রে বাণিজ্য বিনিয়োগ করার মাধ্যমে সবাই সবাইকে চেনে, ব্যবসা বাণিজ্য করতে বিভিন্ন দেশে বিচরণ করে। আর এই সকল বিষয়ে সহায়ক হিসাবে কাজ করে তথ্য প্রযুক্তি, কারণ তথ্য প্রযুক্তির মাধ্যমে বর্তমানে মার্কেটিং অনেক দূর এগিয়ে গিয়েছে। বিংশ শতাব্দীর শেষ দিক থেকে এবং একবিংশ শতাব্দীর শুরুতে বিশ্বায়ন শব্দটি বিশ্বব্যাপী ব্যাপক প্রসার লাভ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের বেশ কয়েকটি শিল্পোন্নত দেশ থেকে শুরু করে অন্যান্য উন্নয়নশীল দেশগুলোতে বিশ্বায়নের ঢেউ এসে লেগেছে। অর্থাৎ বড় বড় যে কান্ট্রিগুলো রয়েছে সকল কান্ট্রিতে বিশ্বায়নের যে কথা সেগুলো চারিদিকে ছড়িয়ে গিয়েছে। বিশ্বায়ন বিশ্বব্যাপী সব সমাজ ও অর্থ ব্যবস্থার মধ্যে সংহতি বজায় রাখার এমন এক প্রক্রিয়া নির্দেশ করে যা একই প্রকার উৎপাদন এবং পুনরুৎপাদন ব্যবস্থায় আস্থাশীল। আধুনিক পুঁজিবাদ হচ্ছে এর মূল চালিকা শক্তি। অর্থাৎ এই যে আমাদের কোনো একটা কাজ করতে গেলে পুঁজি নিয়ে কাজ করতে হয়, তো আধুনিক পুঁজিবাদ এই বিষয়টা হচ্ছে আমাদের বিশ্বায়ন যে কাঠামোটা, অর্থনৈতিক কাঠামো, এর মূল চালিকা শক্তি। প্রকৃতপক্ষে বিশ্বায়ন বলতে বোঝায় পুঁজি, অর্থ, সম্পদ ও প্রযুক্তির এক স্থান থেকে অন্য স্থানে চলাচল। এই পয়েন্টটা মুখস্থ রাখবা। বিশ্বায়ন বলতে যেটাকে বোঝায় যে তোমার ব্যবসা বাণিজ্যের যে সম্পদ আছে, যে অর্থ আছে, সেইগুলো এক দেশ থেকে অন্য দেশে নিয়ে যাওয়া এবং সবাই এগুলো যাতে চেনে, জানে এবং এগুলো সবাই ক্রয় করে, যার ফলে তোমার বিজনেসটা ভালো চলে। এটাই হচ্ছে বিশ্বায়ন। সাপোজ আমাদের দেশে যে গার্মেন্টস ফ্যাক্টরিতে উৎপন্ন পোশাক শিল্প, এই পোশাকগুলো উৎপন্ন হচ্ছে দেশে, রপ্তানি হচ্ছে বিভিন্ন কান্ট্রিতে, যার ফলে এই উৎপাদিত পণ্যগুলো বিদেশে মানুষরা ক্রয় করে আমাদের এই বৈদেশিক মুদ্রা অর্জনে কি করতেছে, ভূমিকা রাখতেছে। তো যা আলোচনা করলাম একটু আমাকে জানাও বুঝতে পারলা কিনা বিষয়গুলো।
পারছি স্যার।
Thank you. সিয়াম একটু রেসপন্স করে বুঝতে পারলা কিনা? অর্পিতা জয়েন করছো, খুশি হলাম।
হ্যাঁ স্যার।
ওকে, এরপরে বলতেছে অর্থাৎ বিশ্বের যে কোনো প্রান্তে উৎপাদনের যে কোনো উপাদান অবাধে চলাচলের সুযোগ লাভ করবে, ফলে সংকুচিত হবে বিশ্বের পরিধি, বিশ্ব পরিচিত পাবে বিশ্বগ্রাম হিসেবে। অর্থাৎ আমরা যদি এভাবে দিনের পর দিন আমাদের পণ্যগুলো উৎপন্ন করে বিদেশে রপ্তানি করি বেশি বেশি, সবাই আমার দেশকে চিনবে, জানবে, আমাদের সাথে বিদেশের সম্পর্ক হবে সুসংগঠিত হবে। বিশ্বায়নের মূল কথা হলো বাণিজ্য নীতি বা কৌশল অবলম্বন। মনে রাখবা, বিশ্বায়নের মূল কথা হচ্ছে বাণিজ্য নীতি। যে যত ভালো বাণিজ্য করতে পারে, বিজনেস করতে পারে, বিশ্বায়নটা তার কাছে অনেকটা সহজ। অর্থাৎ এক দেশের বাণিজ্য অপর দেশের বাণিজ্যের সাথে যুক্ত হওয়ার বাধাহীন বাণিজ্য যে প্রক্রিয়া, সেটি হচ্ছে কি বিশ্বায়ন। বিশ্বায়নের সংজ্ঞা দিতে গিয়ে ম্যাকগ্রু বলেন, আধুনিক বিশ্ব ব্যবস্থার অন্তর্গত বিভিন্ন রাষ্ট্র ও সমাজের মধ্যে বহুবিধ সংযোগ ও সম্পর্কের নিমিত্তিকেই বলা হয় বিশ্বায়ন। এখানে আমরা বিশ্বায়নের অনেকগুলো সংজ্ঞা দেখতে পাবো। এই সংজ্ঞাগুলো যেটা আমার সহজ লাগবে সেটা আমার মনে রাখার চেষ্টা করব। আর যেই সংজ্ঞাটা পরীক্ষায় বেশি আসছে, যেই বিজ্ঞানীর সংজ্ঞা, সেটা মনে রাখতেই হবে। বিশ্বায়ন সম্পর্কে মার্টিন অ্যালভিরো তার ইন্ট্রোডাকশন টু গ্লোবালাইজেশন গ্রন্থে বলেন, বিশ্বায়ন হলো একটি সামগ্রিক সম্প্রদায়ের মধ্যে বিশ্ববাসীকে নিয়ে আসার প্রক্রিয়া। অর্থাৎ আমাদের অনেক বড় একটা সম্প্রদায়ের মধ্যে সকল বিশ্বের মানুষগুলোকে চেনা পরিচিত হওয়ার একটা ব্যবস্থা হচ্ছে কি বিশ্বায়ন। তো এগুলো একটু কঠিন সংজ্ঞা, এগুলো মুখস্থ করতে হবে না, তেমন জাস্ট পড়ে যাচ্ছি। তারপর হচ্ছে মার্শেল ম্যাকলুহান বলেন, গ্লোবাল ভিলেজ এর পরিবর্তিত রূপই হচ্ছে বিশ্বায়ন। আমরা গ্লোবাল ভিলেজ যেটা পড়ছিলাম, এটা পরিবর্তিত রূপ হচ্ছে কি বিশ্বায়ন। Globalization is the converted image of global village. এবং বলছে কি আইডিওলজি। আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF, এটা মনে রাখবা, এমসিকিউতে আসে। IMF কি? আন্তর্জাতিক মুদ্রা তহবিল। এই আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF 2000 সালে বিশ্বায়ন সম্পর্কে চারটি মৌলিক দিক প্রকাশ করেছে। সেগুলো হলো 1 নম্বর বাণিজ্য ও বিনিময় করা, পুঁজি ও বিনিয়োগ অবাধে চলাচল ব্যবস্থা করা, 3 নম্বর দেশান্তর ও মানুষের চলাচলের ব্যবস্থা করা, 4 নম্বর জ্ঞানের প্রসার করা। অর্থাৎ আমরা যদি বিশ্বায়নকে সুন্দরভাবে মেনটেন করতে চাই, বিশ্বায়নের সাথে যুক্ত হতে চাই, তাহলে এই চারটা উপাদানের সাথে ভালো করে আমরা কি করতে হবে, অভিজ্ঞ লাভ করতে হবে এবং চারটা বিষয় ভালো করে আমাদের আয়ত্ত করতে হবে। আমাদের ব্যবসা বাণিজ্য ভালো করে করতে হবে, পুঁজি নিয়ে কাজ করতে হবে এবং দেশান্তর হতে হবে, এক দেশ থেকে অন্য দেশে গিয়ে কাজ করতে হবে, ব্যবসা বাণিজ্য করতে হবে, জ্ঞানের প্রসার করতে হবে, জ্ঞান বিবেক দিয়ে বিজনেস করতে হবে। তাহলেই আমাদের বিশ্বায়নটা সুন্দরভাবে কাজ করবে। এতটুকু কথা বুঝতে পারছো যতটুকু বললাম?
রেসপন্স করো। এই পয়েন্ট চারটা মুখস্থ রাখবা।
জি স্যার।
এরপরে উপরের সংজ্ঞাগুলো বিশ্লেষণ করলে বোঝা যায় বিশ্বায়ন হলো বিশ্বকে একীভূত করার প্রক্রিয়া, বিশ্বকে একসাথে করার প্রক্রিয়া।
জি স্যার।
এটি পণ্য, পুঁজি, বিনিয়োগ ও জ্ঞানের বিশ্বব্যাপী অবাধ প্রবাহের এমন একটি প্রক্রিয়া যা জাতির রাষ্ট্রের ধারণাকে সীমিত করে বৈশ্বিক নাগরিকত্বকে ধারণা করে তোলে। পরিবেশ, সংস্কৃতি, রাজনৈতিক পদ্ধতি, অর্থনৈতিক উন্নয়ন ও প্রগতি এবং মানবিক ও সামাজিক অগ্রগতি সবকিছুর উপরই বিশ্বায়নের সুস্পষ্ট প্রভাব বিদ্যমান। তদ্রূপ বিভিন্ন দেশের নাগরিক অধিকারের ক্ষেত্রেও বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়। বাংলাদেশের নাগরিকত্ব আইনে উল্লেখ ছিল, বাংলাদেশি নারী বিদেশি নাগরিককে বিয়ে করলে স্বামী বাংলাদেশের নাগরিকত্ব পাবেন না। খুব ইম্পর্টেন্ট। যদি এদেশের কোনো নারী বিদেশে কোনো ছেলেকে বিয়ে করে তাহলে সেই ছেলে বাংলাদেশের নাগরিকত্ব পাবে না। যতদিন বাংলাদেশে থাকবে তাকে ভিসা পাসপোর্টের মেয়াদ বাড়িয়ে থাকতে হবে। কথা কি বুঝছো? এটা একটা প্রচলন ছিল, এটা একটা ধারা, একটা নিয়ম ছিল।
জি স্যার, বুঝেছি।
কিন্তু বাংলাদেশে 2009 সালে নাগরিকত্ব আইনটি সংশোধন করা হয়। বলা হয় বাংলাদেশি মহিলার বিদেশি স্বামী 4 বছর বাংলাদেশে অবস্থান করলে নাগরিকত্ব পাবে। অর্থাৎ বাংলাদেশের একটা মহিলার যদি স্বামী বিদেশে থাকে, মানে বিদেশি স্বামী হয়, তাহলে সেই স্বামী যদি বাংলাদেশে 4 বছর থাকতে পারে একটানা, তাহলে সে বাংলাদেশের নাগরিকত্ব লাভ করতে পারবে। কথা কি বুঝছো এতটুকু? রেসপন্স করো।
জি স্যার, বুঝেছি।
ওকে, এরপর হচ্ছে পরবর্তী। তো বলতেছে আইনটি, বলতেছে যে আইনটি বা নাগরিক অধিকারের বিষয়টি পরিবর্তনের ক্ষেত্রে বিশ্বায়ন যথেষ্ট ভূমিকা রেখেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনে আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের ভূখণ্ডের কোনো সন্তান জন্ম নিলে সে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক হবে। কিন্তু সম্প্রতি বিধানটি বাতিলের দাবি জানিয়েছে দেশটির বিরোধী দল রিপাবলিকান পার্টির বেশ কয়েকজন সিনেটর। এটা কোনো কথা হইল? যে দেশে জন্মগ্রহণ করছে সে দেশেরই তো নাগরিক হবে, তাই না? কি বলছে? যুক্তরাষ্ট্রের আইনে আছে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে কোনো সন্তান জন্মগ্রহণ করলে সে দেশের কি হবে? নাগরিক হবে। তো রিপাবলিক বলতেছে না, এটা হবে না। যদি অন্য দেশের কোনো ফরেন যুক্তরাষ্ট্রে এসে বসবাস করে, সেই দেশে যদি তাদের সন্তান হয়, তাহলে সেই সন্তান তো যুক্তরাষ্ট্রের নাগরিক হতে পারবে না। এটা কি রিপাবলিকান পার্টির একটা মতামত ছিল। তো রিপাবলিকান সিনেটররা বলেছেন, জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার সুযোগ নিতেই অনেক বিদেশি কেবল সন্তান জন্ম দেওয়ার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে আসবেন। কথা কি বুঝছো?
অনেক বিদেশি পর্যটক মার্কিন যুক্তরাষ্ট্রে আসবেন কেন? তার সন্তান যদি সেখানে জন্মগ্রহণ করে তাহলে কি হবে? সে দেশের নাগরিকত্ব হবে, নাগরিকত্ব লাভ করবে। যেহেতু আগে থেকে কি ছিল, যুক্তরাষ্ট্রের নাগরিকের এটা সংযোজন ছিল যে সেই দেশে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে, যদিও সেই দেশের সন্তানের বাবা মাটা সে দেশের না, অন্য দেশের, সাপোজ বাংলাদেশের একজন প্রবাসী, বাংলাদেশের একজন নাগরিক, তাদের সন্তান যুক্তরাষ্ট্রে হয়েছে, তো যুক্তরাষ্ট্রে হলে কিন্তু যুক্তরাষ্ট্রের নিয়ম অনুযায়ী সেই সন্তান কোন দেশের নাগরিক হবে? যুক্তরাষ্ট্রের নাগরিক হবে সেই আগের হিসাবে। কিন্তু রিপাবলিকান সিনেটর বলছেন না, এটা হইতে পারবে না। সন্তানের বাবা মা যদি যুক্তরাষ্ট্রের থাকে সেক্ষেত্রে হবে, কিন্তু অন্য দেশের নাগরিকরা যদি যুক্তরাষ্ট্রে এসে তাদের সন্তান জন্মদান করেন তাহলে কিন্তু সেই সন্তান সে দেশে যুক্তরাষ্ট্রের নাগরিক হয়ে গেল। তো এই সুযোগ দেওয়া যাবে না। যদি এই সুযোগ দেওয়া হয় তাহলে সবাই বেশি বেশি আসবে যুক্তরাষ্ট্রে, তাদের সন্তান জন্ম দিবে, যার ফলে তার সন্তান কি হবে? যুক্তরাষ্ট্রের বাসিন্দা হয়ে যাবে। কথা কি বুঝতে পারছো?
জি জি স্যার।
এর পেছনেও মূল কারণ হলো বিশ্বায়ন। বিশ্বায়নের কল্যাণে মানুষ পুরো বিশ্ব সম্পর্কে অনেক বেশি জেনেছে এবং পাশাপাশি বিভিন্ন দেশও কি করেছে? ভ্রমণ করেছে। সহজভাবে বলা যায়, নাগরিকের অধিকারের ক্ষেত্রে বর্তমান বিশ্বায়ন যথেষ্ট ভূমিকা রাখছে। নাগরিকের অধিকারের ক্ষেত্রে বিশ্বায়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও নাগরিক অধিকারের ক্ষেত্রে এখনও বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন রকম নীতি অনুসরণ করা হয়। নিম্নে এই বিষয়গুলো আলোচনা করা হলো। বাংলাদেশে এই নাগরিকতা লাভের জন্য কি কি করা হয় সেটা আমরা দেখব। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের তৃতীয় ভাগে 27 থেকে 44 অনুচ্ছেদের পর্যন্ত মোট 18টি মৌলিক অধিকারের কথা লিপিবদ্ধ করা হয়েছে। তোমাদেরকে মনে রাখতে হবে যে বাংলাদেশের প্রাথমিক যে নাম, সে নামটা কি ছিল? বাংলাদেশের একবারে প্রথম যে নাম সেটা ছিল কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের প্রাথমিক নাম কি ছিল? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, মনে রাখবা। তো বাংলাদেশের মৌলিক অধিকারগুলো হলো 18টি মৌলিক অধিকারের মধ্যে 1 নাম্বার, আইনের চোখে সবাই সমান। 2 নাম্বার, ধর্ম, গোষ্ঠী, বর্ণ প্রভৃতির কারণে বৈষম্যহীনতা, অর্থাৎ ধর্ম, গোষ্ঠী, বর্ণ সবাই এক, সবাই মানুষ। সরকারি চাকরিতে নিয়োগ লাভের সুযোগ সমতা, সবাই সমানভাবে সরকারি চাকরি পাবে, এখানে কারো মামা চাচার ইয়া হবে না, ধনী দরি গরিব সবাইকে সমান সুযোগ পাবে। 4 নাম্বার, উপাধি, সম্মান, ভূষণের বিলোপ সাধন, অর্থাৎ কোটিপতির যে সন্তান তারা ভালো উপাধি পাবে, গরিবের ঘরের সন্তানরা ভালো উপাধি পাবেন এরকম না, সবার জন্য সমান সম্মান উপাধি থাকবে। তো পয়েন্টগুলো কি বুঝতে পারতেছো একটু আমাকে জানাও।
মাওয়া, অর্পিতা, বুঝতে পারছো এই 4টা 5টা পয়েন্ট যতটুকু বললাম?
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এরপরে 5, আইনের আশ্রয় লাভের অধিকার, আইনের আশ্রয় সবাই নিতে পারবে। 6, জীবন ও ব্যক্তি স্বাধীনতার রক্ষণ, গ্রেফতার ও আটক সম্পর্কে রক্ষা কবচ, জবরদস্তি শ্রম নিষিদ্ধকরণ, বিচার ও দণ্ড সম্পর্কে রক্ষণ। এগুলোকে বুঝা দিব একটু। দেখো, আইনের আশ্রয় লাভের অধিকার, কেউ যদি বেআইনি কাজ করে তোমার সাথে, অবশ্যই তুমি আইনের আশ্রয় নিয়ে তাকে কি করবা, প্রতিহত করবা। জীবন ও ব্যক্তি স্বাধীনতার রক্ষণ, তুমি স্বাধীনভাবে চলাচল করবা, ব্যক্তি জীবনে স্বাধীনভাবে থাকবা, এটা তোমার একটা অধিকার, এই অধিকার থাকতে হবে। গ্রেফতার ও আটক সম্পর্কে রক্ষা কবচ, গ্রেফতার হইছো তুমি, আটক হইছো, তোমাকে রক্ষা করতে গেলে সুপারিশ করার জন্য ইয়া থাকবে, মানুষ কাজ করবে, এটাই আর কি। 8 নাম্বার, জবরদস্তি শ্রম নিষিদ্ধকরণ, জোরপূর্বক তোমাকে দিয়ে কাজ করাচ্ছে, এই কাজ করা যাবে না, নিজের ইচ্ছা তুমি কাজ করবা। এই পয়েন্টগুলো বুঝতে পারছো? 8 পর্যন্ত বুঝতে পারছো? কথা বলো।
জি স্যার।
আচ্ছা, এরপর 9, বিচার ও দণ্ড সম্পর্কে রক্ষণ। বিচার ও দণ্ড সম্পর্কে সবসময় কি করতে হবে, সজাগ দৃষ্টি থাকতে হবে। চলাফেরার স্বাধীনতা, চলাফেরা করতে স্বাধীনতা থাকতে হবে তোমার। সমাবেশের স্বাধীনতা, সমাবেশ, বৈঠক, মিটিং এগুলো করতে পারবা, মিছিল করতে পারবা। সংগঠনের স্বাধীনতা, বিভিন্ন সংগঠন তৈরি করতে পারবা। চিন্তা ও বিবেকের স্বাধীনতা, বিভিন্ন চিন্তা বিবেক স্বাধীনতা করতে পারবা। বাক স্বাধীনতা মানে কি, যত যা খুশি তা বলতে পারবা, মানুষের কল্যাণের উপর ভিত্তি করে। পেশা বা বৃত্তি স্বাধীনতা, তুমি পেশা ভালো একটা কাজ করবা সেটা নিতে পারবা। বৃত্তি স্বাধীনতা মানে বৃত্তি পায় মানুষ, সেটা আর কি। ধর্মীয় স্বাধীনতা, ধর্মভাবে সবাই, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই কি সমাবে চলবে, ধর্মীয়ভাবে কেউ কাউকে আঘাত করবে না। সম্পদ অধিকার, সবার সম্পদ থাকবে, সম্পত্তি অধিকার করতে পারবা, ভোগ করতে পারবা। গৃহ যোগাযোগ রক্ষণ, তোমার গৃহ এবং সকলের সাথে সবার যোগাযোগটা সুন্দরভাবে রাখতে পারবা। মৌলিক অধিকার বলবৎকরণ, মৌলিক যে অধিকার আছে সব কিছু তোমার কি মেনটেন থাকবে। এছাড়াও সংবিধানের 26(1) অনুচ্ছেদে বলা হয়েছে মৌলিক অধিকারের সাথে অসামঞ্জস্যপূর্ণ সব প্রচলিত আইন যতখানি অসামঞ্জস্যপূর্ণ ততখানি বাতিল হবে। মানে মৌলিক অধিকারের সাথে মিলে না এমন যত আইন আছে সবগুলো আইন বাদ করতে হবে। এটা হচ্ছে বাংলাদেশের সংবিধান অনুযায়ী মোটামুটি 18টি মৌলিক অধিকার সম্পর্কে আলোচনা। অর্পিতা, মাওয়া, এটা আমাকে জানাও সম্পূর্ণ ঘটনাটাগুলো বুঝতে পারলা কিনা।
জি স্যার, বুঝতে পারছি।
তো এখন কথা হচ্ছে বাসার কাজ। বাসার কাজ হচ্ছে বাংলাদেশের 18টি মৌলিক অধিকার যা পয়েন্ট লিখছি মুখস্থ করে না দেখে খাতায় লিখে দেখাবা। এরপর ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, Great Britain, France, Japan, Australia সব মুখস্থ রাখতে হবে, কারণ পরীক্ষা এখান থেকে সৃজনশীল আসে। আলহামদুলিল্লাহ। তো আজকের মতো আমাদের স্পেশাল 6 নম্বর লেকচার এখানেই কমপ্লিট।